শুভ দুপুর বন্ধুরা, সবাই সবাই ভালো আছো? আজকের আর একটা ছোট্ট ব্লগে তোমরা অনেক স্বাগত। তো এখন আমি রান্না করতে আইছি, দুপুরবেলার রান্না, পেঁয়াজ কাটতেছি আর শাড়ি টাড়ি পরে রয়েছি, কারণ আমি একটু বাড়ির বাইরে গেছিলাম, একটু সামনে এর লেগে শাড়ি পরছিলাম। ওই যে সোনার বাবা আইলো, তো এর লেগে শাড়িটা খুলছি না, রান্নার দেরি হয়ে যাবো দেখি, রান্নাটা বইয়েই তারপরে শাড়ি টাড়ি চেঞ্জ করুন। তো চলো আজকে আজ আজকে এমন রান্না হইব যেটা একটা আমার পছন্দের, একটা সোনার পছন্দের।
কি রান্না?
তোমরা আজকে বাতিল। আজকে
না না, সোনার পছন্দ যেটা, এটা আমার পছন্দ। মাছের তরকারি অলওয়েজ।
ও মাছের তরকারি অলওয়েজ পছন্দের, মানে যেরম মাছ হইব যেরম তরকারি হইব, মাছের তরকারি পছন্দের এবং মাছ প্রিয়, মাছ না হলে এক বেলাও চলে না। তো সোনারও আজকে ডিমান্ড, কালকে রাত্রেই কইয়া দিছে পাবদা মাছের শস্য দিয়া ঝোল রাঁধতে, মানে পুরা বাপের মতো হয়েছে, মানে কেমনে রাঁধলে কেরম স্বাদ হইব এটাও জানে এই বয়সে, মানে কেমনে খাইতে পছন্দ এটাও আবার ডিমান্ড করব, মানে এক প্রকার অর্ডারের মতো, কালকে এটা রান্না করবে তো, আজকে এটা রান্না করবে তো, এরকম।
হুম।
তো সোনার পছন্দের পাবদা শস্য, আর আমার পছন্দের হয়েছে টমেটো দিয়া পেঁয়াজ দিয়া শুটকির চাটনি। চলো এখন আমি চাটনিটা বইয়াম, এই যে পেঁয়াজ কুচি আর টমেটো শুটকি, আর এখানে আছে লঙ্কা বাটা। চলো দেখতে থাকো। এই যে চন্দনা শুটকিটি একদম ছোট ছোট পিস করে কাটছি, কাটটা তেলে দিলাম। তো এটার মধ্যে শীতলও ভরবো, শীতলটা একটু কম আছে পরিমাণে, এই যে কয়েকটা শীতল মাত্র, এই কারণে চন্দনা শুটকিটাও দিলাম। দেখা যাক কেরম হয় দুইটা শুটকির মিশ্রণে। শুটকিটি ভাজা, পেঁয়াজ, টমেটো, লবণ, হলুদ, মরিচ সব দিয়ে দিছি। আর এদিকে এই যে পাবদা মাছে লবণ হলুদ মেখে লইছি। পাবদা মাছ ভাজাটা একটা ভয়ঙ্কর ব্যাপার, মানে মনে হয় যে জমরা যাইছে এরকম একটা লাগে। এই দেখো আমার রান্না কমপ্লিট। এবার ফাইনাল লুকটা তোমরা দেখাই। এই দেখো চাটনি, কার কার লোভ লাগতেছে আইয়া পড়ো আমরা বাড়িত। তো আমার তো অক্ষণই জিব্বা দিয়ে জল ভরতেছে, অক্ষণই খাইতাম ইচ্ছা করতেছে, কিন্তু অক্ষণ খাইতাম না, স্বর্ণ আইলেই খামু। তো এইদিকে হইছে পাবদা মাছের শস্য দিয়ে ঝোল, নামানোর আগে দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিছি, আর নামাইয়া সাইরা অক্ষণ দিতাছি একটু সর্ষের তেল। তো এই সর্ষের তেলটা দিলে শস্য পাবদার টেস্টটা কিন্তু আরও বাইরে যায়, মানে এটা দিয়ে আর মানে চুলাতে রাখন যাইতো না, চুলার থেকে নামাইয়া এরপরেই দিতে হইব। তো একটু নাড়াচাড়া করে দিই। তো এই যে রেডি আমার শস্য পাবদা। তোমরা সবাই এই তরকারিটি রাঁধতে জানো, শুটকির চাটনিও সবাই রাঁধতে জানো, তারপরে শস্য পাবদাও সবাই রাঁধতে জানো। এরপরও আমি যেমনে রাঁধছি এটাই তোমরা কইছি আর কি। মানে তোমরা মনে করি না যে তোমরা আমি শিখাইতে আছি, শিখাইতে আছি না, আমার থেকে আরও ভালো রান্না করাও এরকমও আছে, ভালো রান্না করে আমার থেকে আরও। তো আমি একদমই ভালো রান্না করি না, তো আমি যেমন রান্না করছি এটাই তোমরা লগে শেয়ার করছি। তো চলো এখন মার লাগেও তরকারি লইয়া লইছি বাটিতে, চলো মারে দিয়াই। দিল শেষ করে সব দিল, সর্বনাশ করে দিল। দেখো গাছটা কাটি ক্যাচেং ক্যাচেং করে করে কেটে ফেলছে।
জন্তু জানোয়ারের বাসা হয়ে গেছে।
হ্যাঁ, এটার মধ্যে একদিন একটা লেজ দেখছিলাম, কি এর লেজ এটা আর কইতে পারি না, ডরে আর মাথার দিকে নজর দিছি না, লেজ দেখিয়ে দৌড়িয়ে পালিয়ে গেছি। একদম ছোট ছোট করে দেওয়া হবে।
দুর্ধর্ষ ফুল,
হ্যাঁ
ফুলের দুর্ধর্ষ
হ্যাঁ, ফুলটি ফুটলে সুন্দর লাগে।
ওই শিকড়,
হ্যাঁ, শিকড় বাড়িছে, দেখাও দেখাও, এই দেখো কোন দিক দিয়ে শিকড় বাড়িছে, ডালার মাঝখানে।
এই যে সারা এটা সারা।
তো আজকে কয়েকদিন ধরে আমরা বাড়িতে অনেক গাছগাছালি কাটা কুটা হইতেছে। যে ওইদিকে আমরা বক ফুল গাছটাও কাটতে দিছে, এই যে কারি পাতা গাছটাও কাটতে দিছে, অনেক ফুল গাছও কাটিং করা হয়েছে। তা আজকে এই ফুল গাছটা কাটিং করা হইতেছে, অনেকটা ঝাপ হয়ে গেছে কি একদম বড়।
হুম,
এই দেখো শানু স্কুল থেকে চলে আসে, এখন আমরা খাইতে বইছি। প্রথমেই শুটকির চাটনি দিয়ে খাওয়া শুরু, তারপরে তারপরে
মাছের ঝোল
কি দিয়ে, হ্যাঁ সনর ফেভারিট এবং সনর ডিমান্ড নাকি মার কাছে ডিমান্ড করেছিলি নাকি মাকে অর্ডার করেছিলি?
সরষে দিয়ে। হুম, ডিমান্ড।
ডিমান্ড করেছিলি, আচ্ছা।
হুম,
তো তোর ডিমান্ডটা আমি পূরণ করেছি, এবার খেয়ে বলবি কেমন হয়েছে।
ওকে।
এই যে সনর মাছ, খেয়ে বল কেমন হয়েছে।
হুম, টেস্টি।
টেস্টি? তাহলে তো মাকে আদর দিতে হবে
মুক্ত বড়া।
এইভাবে, আদর আদর।
হুম,
সোনার বাবা একটু আগে খাইয়ে উঠছে, মানে আমি সোনার লাগে স্কুল তাই ওনার লাগে অপেক্ষা করছিলাম আর কি। চলো আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাইও। কোনো লাগে টাটা। আর তোমরা কার কার শুটকির চাটনি আর মানে শস্য দিয়ে পাবদা মাছের ঝোল খাইতে ইচ্ছা করতেছে আইয়া বড়।
টাটা।
টাটা।
টা।